হেই বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি দু হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত একটি American superhero movie Ghost Rider নিয়ে। যেহেতু এটি দু হাজার সাত সালের মুভি, তাই এটা তো সিরিয়াসলি বলা যায় সুপারহিরো মুভি ফ্রেন্ড যারা আছেন তারা যথারীতি এই মুভি অনেকবার দেখে নিয়েছেন। কিন্তু অনেকের কাছেই এই মুভির স্টোরি অনেকটা কমপ্লিকেটেড মনে হয়। তাহলে চলুন না, আজ আমি এই ভিডিওতে ঘোস্ট রাইডার মুভির গল্প খুব সহজভাবে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব, যাতে মুভির গল্প আপনারা সহজেই বুঝতে পারেন। তো আর কোনো ইন্ট্রোডাকশন না দিয়ে এবার সোজা চলে যাব মূল স্টোরির দিকে। শুরু করার আগে হেই, আমি Raja and welcome to the Bong Wood. গল্পের শুরুতেই আমাদেরকে জানানো হয় পৃথিবীতে যুগ যুগ ধরে ঘোস্ট রাইডার মানে মহাকাল বিরাজ করছে, যে শয়তানের শিকারী হিসাবে কাজ করে। মুভিতে শয়তান হিসেবে আমরা পরিচিত হই ম্যাফিস্টোফিলিসের সাথে। মানে যুগ যুগ থেকে এই ব্যক্তি শয়তান হিসাবে বিভিন্ন ব্যক্তিকে চুক্তির মাধ্যমে ঘোস্ট রাইডারে রূপান্তরিত করে তাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করিয়ে আসছে। যাই হোক, প্রথমেই আমরা জানতে পারি শয়তান ম্যাফিস্টোফেলিস তার একটি শিকারী মানে ঘোস্ট রাইডারকে পাঠায় সান ভেনগেনজার চুক্তি নামে পরিচিত একটি পর্চা সংগ্রহ করার জন্য, যা হাজারো দুষ্ট আত্মার শক্তি ধারণ করে। মানে ওই পর্চা হাসিল করতে পারলে শয়তান বর্তমানের থেকে আরও ক্ষমতাবান হয়ে উঠবে। কিন্তু তার শিকারী ঘোস্ট রাইডার তার আদেশ অনুযায়ী পর্চা হাসিল করার পর যখন বুঝতে পারে ওই পর্চা ম্যাফিস্টোফেলিসকে পৃথিবীতে নরক আনার ক্ষমতা দেবে, তখনই সে ওই পর্চা শয়তানের হাতে তুলে না দিয়ে সেখান থেকে পালিয়ে যায় আর এমন কোথাও লুকিয়ে রাখে যেটা সে ছাড়া আর কোনোদিনই কেউ খুঁজে পাবে না। কিন্তু এখানে আমাদের জানানো হয় শয়তান ম্যাফিস্টোফেলিসের থেকেও আরও খারাপ কেউ আসছে ওই পর্চা হাসিল করার জন্য। এখান থেকে সিন শিফট হয় আমাদের মূল মুভির দিকে, যেখানে আমরা দেখতে পাই এই মুভির প্রধান চরিত্র জনি ব্লেজ ও তার বাবা বাটন ব্লেজ একটি কর্নিভালে বাইক স্টান্টে পারফর্ম করছেন। এখানেই আমরা এই মুভির আরও একটি চরিত্র রোকসান সিমসনের সাথে পরিচিত হই। আর এখানে জনির বাইক স্টান্ট দেখে সে খুবই আনন্দিত হওয়ায় জনি তাকে দেখানোর জন্য এই বাইক স্টান্টের টাইমে বেপরোয়া হয়ে ওঠে, যেটা বুঝতে পেরেই তার বাবা তার উপর খুব রেগে যায় আর বোঝাতে শুরু করে তাদের লাইফে এইসব ভুলের কোনো ক্ষমা নেই। এই মুহূর্তে একটা ভুল হলেই সেই ভুলের অনেক বড় মাসুল গুনতে হবে। এখান থেকে সিন শিফট হয় আর আমরা দেখতে পাই রোকসান এবং জনি একটি গাছের নিচে দেখা করে, যেখানে রোকসান জনিকে জানায় তার বাবা তাকে অনেক দূরে কোথাও পাঠিয়ে দিচ্ছে, তাই হয়তো এরপর থেকে তাদের আর দেখা নাও হতে পারে। এই কথা শোনার পর জনি ডিসিশন নেয় তারা দুজনে একসাথে পালিয়ে যাবে, তাহলে তো তাদেরকে আর কোনোদিনই কেউ আলাদা করতে পারবে না। এই প্ল্যান করে তারা দুজনেই একটি নির্দিষ্ট টাইমে ওই স্থানে দেখা করার কথা জানিয়ে দুজনেই নিজেদের বাড়ি ফিরে যায়। আর বাড়িতে ফিরেই জনি তার ঘুমন্ত বাবার পাশে পড়ে থাকা একটি ডক্টরের রিপোর্ট থেকে জানতে পারে তার বাবা ক্যান্সারে আক্রান্ত, মানে আর কিছুদিনের মধ্যেই তিনি মারা যাবেন।
এটা জেনেই জনি তার কষ্ট দূর করার জন্য তার মোটরসাইকেল সারানোর কাজে লেগে পড়ে। ঠিক সেই মুহূর্তেই তার কাছে এসে হাজির হয় শয়তান ম্যাফিস্টোফিলিস, যে জনিকে কথায় কথায় জানায় সে তার স্টান্ট দেখে খুবই মুগ্ধ। এই কথা শুনে জনি আনন্দিত হয়ে তাকে ধন্যবাদ জানায়। কিন্তু এরপরেই ম্যাফিস্টো তাকে অফার করে তার হয়ে কাজ করার জন্য, কিন্তু জনি তাকে সোজাসুজি জানিয়ে দেয় সে কারোর হয়ে কাজ করতে নারাজ। ঠিক এরপরেই ম্যাফিস্টো জনিকে তার বাবার শারীরিক অসুস্থতা মানে ক্যান্সারে আক্রান্ত হওয়ার কথা জানিয়ে বলে, আমি চাইলেই তোমার বাবাকে ঠিক করতে পারি যদি তুমি চাও। এইবার এই কথা শুনে জনি খানিকটা অবাক হয়ে যায়, কারণ তার বাবার শারীরিক অসুস্থতার কথা সে নিজেই আজ প্রথম জানতে পেরেছে। তাহলে বাইরের এই লোকটি কিভাবে জানতে পারলো? যাই হোক, এরপরেই জনি তাকে জিজ্ঞাসা করে এর বিনিময়ে সে কি করতে পারে। তখন ম্যাফিস্টো তাকে জানায়, তোমার বাবার এই ক্যান্সার থেকে মুক্তি পাওয়ার বদলে তোমার নিজের আত্মা আমার হাতে তুলে দিতে হবে। এই কথা শুনে জনি লোকটিকে পাগল মনে করে অনেকটা ব্যঙ্গাত্মকভাবে উত্তর দেয়, ঠিক আছে। তখনই ম্যাফিস্টো তাকে একটি পর্চা দিয়ে তাতে সই করার কথা বলে, আর জনি ওই পর্চা খুলে দেখতে গিয়ে অসাবধানতাবশত তার বুড়ো আঙুল কেটে এক ফোঁটা রক্ত ওই পর্চার উপর পড়ে, যেটা দেখেই ম্যাফিস্টো তার হাত থেকে সঙ্গে সঙ্গে ওই পর্চা নিয়ে জানায় সই করার কোনো দরকার হবে না, এই যে রক্তের ফোঁটা এটাতেই কাজ হয়ে যাবে। পরবর্তী সিনে দেখা যায় জনি তার বিছানায় ঘুম থেকে জেগে ওঠে, আর তার মনে হয় যে ঘটনাগুলি তার সাথে ঘটল সেগুলি হয়তো সে স্বপ্নে দেখেছে। কিন্তু এরপরেই সে তার বাবাকে দেখে পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ আগের দিনের থেকে তার বাবা আজ অনেকটা চাঙ্গা। এমনকি তিনি নিজেই জনের সামনে এসে স্বীকার করেন যে তিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন, কিন্তু আজ একটি বিশেষ টেস্টের পর তার ডাক্তার তাকে জানিয়েছে সে হঠাৎ করেই কেন জানি না ক্যান্সার থেকে সেরে উঠছে। এই কথা শুনে জনির মাথায় আবারও আগের দিনের কথাগুলি ঘুরতে থাকে। এরপর দেখা যায় তার বাবা তাদের পরবর্তী স্টান্ট শো দেখানোর জন্য রেডি হচ্ছে, কিন্তু জনি তার বাবাকে জানায় সে আর এই কাজ করবে না, সে তার প্রেমিকার সাথে দূরে কোথাও চলে যাবে। এই কথা শুনে তার বাবা কিছুটা অসন্তুষ্ট হলেও জনিকে বাধা না দিয়ে জনির প্রিয় বাইকের চাবি তার হাতে তুলে দেয়। এবার জনি যখন ওই কর্নিভাল থেকে বিদায় নিচ্ছে, ঠিক সেই টাইমেই ওই শোতে একটি নতুন স্টান্ট করার টাইমে তার বাবার একটি অ্যাক্সিডেন্ট হয়, যার আওয়াজ পেয়েই জনি এক ছুট্টে সেই স্থানে গিয়ে উপস্থিত হয়, আর তার চোখের সামনেই তার বাবা মারা যায়। ঠিক এই মুহূর্তেই জনি দূরের একটি জায়গায় দেখতে পায় সেই শয়তান মানে ম্যাফিস্টো তার দিকে তাকিয়ে অশুভভাবে হাসছে। এটা দেখেই জনির আর বুঝতে বাকি থাকে না তার বাবার মৃত্যুর জন্য ম্যাফিস্টোই দায়ী। এরপরেও সে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য বাইক নিয়ে রওনা হয়, কিন্তু মাঝ রাস্তাতেই ম্যাফিস্টোকে দেখে বাইক থামাতে না পেরে বাইক থেকে পড়ে যায়। আর তারপর জনি তার বাবার মৃত্যুর জন্য তাকেই দায়ী করতে শুরু করে যে আপনি বলেছিলেন আমার বাবার ক্যান্সার ঠিক করে দেবেন, কিন্তু আমি জানি আমার বাবাকে আপনিই মেরেছেন। কিন্তু ম্যাফিস্টো তাকে জানায়, আমি তোমাকে যে কথা দিয়েছিলাম সেই কথা আমি রেখেছি, আমি তোমার বাবার ক্যান্সার পুরোপুরি সারিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি চাই না তোমার আমার মাঝে কেউ বাধা হয়ে দাঁড়াক, এই কারণেই আমি এটা করতে বাধ্য হয়েছি। এই কথা শুনেই রাগে জনি তার উপর আক্রমণ করতে যায়, কিন্তু এই কাজে সে ব্যর্থ হয়।
এরপরেই ম্যাফিস্টো তার ক্ষমতার সাহায্যে জনিকে পুরোপুরি স্থির করে দিয়ে জানায়, এখন থেকে তুমি তোমার বন্ধু, ফ্যামিলি, প্রেম এই সব কিছু ভুলে যাও, কারণ তুমি শুধুই আমার। আমি ঠিক টাইমে তোমার কাছে আসবো যেদিন আমার তোমাকে প্রয়োজন পড়বে। এরপরেই দেখা যায় জনি তার বাইক নিয়ে সেই গাছের নিচে উপস্থিত হয় যেখানে তার গার্লফ্রেন্ড তার জন্য ওয়েট করছে। কিন্তু সেখানে সে তার গার্লফ্রেন্ডের সাথে কথা না বলেই ওই স্থান ত্যাগ করে, কারণ জনি বুঝতে পেরেছিল সে যদি এরপরেও কারোর সাথে ঘনিষ্ঠ হয় তাহলে ম্যাফিস্টো তাকেও হত্যা করতে পারে। এরপর এখান থেকে সিন শিফট হয় দশ বছর পর, যেখানে আমরা দেখতে পাই জনি বর্তমানে বিশ্বের সবচেয়ে বিখ্যাত সাহসী একজন স্টান্টম্যান হয়ে উঠেছে, কারণ তার মতো দুঃসাহসিক স্টান্ট আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি। এখানেই একটি স্টেডিয়ামে জনি একটি নতুন স্টান্ট দেখানোর চেষ্টা করে, যেখানে কিছু গাড়ির উপর দিয়ে সে এক লাফে বাইক নিয়ে পৌঁছে যাবে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সবকিছু ঠিকঠাকভাবে হলেও লাস্ট মুহূর্তে জনির একটি দুর্ঘটনা ঘটে। সে বাইক থেকে ছিটকে পড়ে একটি দেয়ালে গিয়ে সজোরে ধাক্কা খায়, যেটা দেখে মনে হয় সে হয়তো গুরুতরভাবে আহত হয়ে পড়বে। কিন্তু তার একটি বন্ধু ম্যাক ও তার কিছু ক্রু মেম্বাররা তার কাছে যখন ছুটে আসে তখন আমরা দেখতে পাই জনি পুরোপুরি ঠিক, মানে তার কিছুই হয়নি, যেটা দেখে গ্যালারিতে থাকা অসংখ্য দর্শক প্রতিবারের মতো এবারেও চিৎকার করে ওঠে। পরবর্তী সিনে দেখা যায় গাড়ি করে বাড়ি ফেরার টাইমে তার বন্ধু ম্যাক জনিকে এই রকম স্টান্ট সে যাতে দ্বিতীয়বার আর না করে সেই বিষয়ে সাবধান করতে শুরু করে। তখন জনি তাকে জানায় তার পিছনে এক অলৌকিক ক্ষমতা কাজ করছে যে তাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করে। ম্যাক জনির এই কথা শুনে পুরোপুরি উড়িয়ে দেয়, কারণ সে ভাবে জনি হয়তো এইসব ইয়ার্কি করে তাকে বলছে। এরপরেই টিভিতে একটি নিউজে ম্যাক দেখতে পায় জনি তার পরবর্তী একটি স্টান্ট শোতে দুঃসাহসিক এক কাজ করতে চলেছে। একটি ফুটবল মাঠে পঞ্চাশটিরও বেশি গাড়ি সাজিয়ে তার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বাইক নিয়ে লাফাবে জনি। যেটা জানার পরেই ম্যাক ওই গাড়ি থেকে শুরু করে বাড়িতে ফেরার পরেও তাকে এই বিষয়ে বারবার বারণ করতে শুরু করে যে এটা করা নিতান্তই তার জন্য একটা বোকামি, কারণ এই রকম স্টান্ট জনি কোনোদিনই কমপ্লিট করতে পারবে না, নিঃসন্দেহে তার দুর্ঘটনা ঘটবে। কিন্তু জনি তার কোনো কথাই শুনতে নারাজ। ম্যাক তাকে আবারও জানায়, তুমি আগের থেকে অনেক বদলে গেছো, এখন তুমি এইসব জাদুবিদ্যার বই অল টাইম পড়তে থাকো, কেন জানি না আমার মনে হয় তুমি নিজেকেই নিজে শেষ করে দিতে চাইছো। এরপর জনি তাকে জানায় তার বাবার মৃত্যুর জন্য সে নিজেকেই দায়ী করে, যে কারণে সে একটি দ্বিতীয় সুযোগ খুঁজছে তার ভুলের মাসুল দেওয়ার জন্য। অন্যদিকে দেখা যায় কালো রঙের ড্রেস পরা একটি অদ্ভুত ব্যক্তিত্ব ব্ল্যাক হার্ট মরুভূমিতে অবস্থিত একটি বারে পৌঁছায়, যেখানে ওই বারের সমস্ত সদস্যকে শুধুমাত্র টাচ করেই সে হত্যা করে। তারপর সেখানেই থাকা তিনটি মৌলিক আত্মাকে সে নিজের দলে যুক্ত করে তাদেরকে জানায় সানভেনগেনজার চুক্তি খুঁজে বের করার জন্য। ঠিক সেই টাইমেই শয়তান ম্যাফিস্টোফিলিস সেখানে হাজির হয়ে ব্ল্যাক হার্টকে জানায়, তুমি এখানে কি করছো, তোমার তো এখানে থাকার কথা না। ব্ল্যাক হার্ট তখন তাকে জানায়, আমি এখানে এসেছি ওই চুক্তি পুনরুদ্ধার করতে, তোমার টাইম শেষ, এখন আমি নিজেই ওই চুক্তি খুঁজে বের করব। এখানেই আমরা তাদের কথার মধ্যে বুঝতে পারি আসলে ব্ল্যাক হার্ট হলো শয়তান ম্যাফিস্টোফিলিসের নিজের পুত্র, কিন্তু ম্যাফিস্টো কোনোদিনই চায় না তার সন্তান ওই চুক্তি হাসিল করুক, তাই সে তাকে বারণ করে। কিন্তু ব্ল্যাক হার্ট বর্তমানে তার কথা শুনতে নারাজ।
অন্যদিকে জনি তার নতুন স্টান্টের জন্য পুরোপুরি প্রস্তুত, মানে তার বন্ধু তাকে এত বোঝানোর পরেও সে ওই স্টান্ট করবেই। এখানেই শো দেখাতে যাওয়ার আগে একটি সাংবাদিক তার ইন্টারভিউ নেওয়ার জন্য সেখানে হাজির হয়। ম্যাক তখন তাকে জানায়, আপনারা কি জানেন না জনি আজ পর্যন্ত কোনো সাংবাদিককেই ইন্টারভিউ দেয়নি। কিন্তু জনি যখন লক্ষ্য করে যে সাংবাদিক তার ইন্টারভিউ নিতে এসেছে সে তার প্রাক্তন গার্লফ্রেন্ড রোকসান, তখনই সে এই ইন্টারভিউ দেওয়ার জন্য রাজি হয়ে যায়। কিন্তু জনি এতদিন পর তার গার্লফ্রেন্ডকে দেখে এতটাই স্তম্ভিত যে সে তার প্রশ্নের কোনো উত্তরই দিতে পারে না। তাই রোকসান তার সাক্ষাৎকার বন্ধ করে জনির শো শুরু হওয়ার আগেই সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই জনি গাড়ির উপর দিয়ে বাইক নিয়ে লাফানোর পরিবর্তে ছটি হেলিকপ্টার পাশাপাশি সাজিয়ে তার উপর দিয়ে লাফানোর জন্য তৈরি, যেটা দেখে তার বন্ধু ম্যাক আরও ক্ষুব্ধ হয়ে ওঠে এবং জানতে চায় এই দুঃসাহসিক কাজ সে কেন করছে। তখন জনি তাকে জানায় ঠিক এইরকম একটি আইডিয়া তার বাবা অনেক দিন আগেই করেছিল, তাই এটা সে তার বাবার ইচ্ছা পূরণ করার জন্যই করছে। এরপর জনি ওই স্টান্ট পুরোপুরি সফলভাবে সম্পূর্ণ করে ওই বাইক নিয়ে স্টেডিয়াম থেকে বেরিয়ে যায় আর সোজা উপস্থিত হয় তার গার্লফ্রেন্ডের নিউজ ভ্যানের কাছে। প্রথমে জনি ওই গাড়ি দাঁড় করাতে বলার পরেও রোকসান যখন গাড়ি থামাতে অস্বীকার করে তখন বাধ্য হয়ে জনি একটি স্টান্টের মাধ্যমে তাদের গাড়ি থামায়। আর এতদিন পর জনি আবারও তার প্রাক্তন গার্লফ্রেন্ডকে একটি রেস্তোরাঁয় তার সাথে দেখা করার প্রস্তাব দেয়। পরবর্তী সিনে দেখা যায় জনি রেডি হচ্ছে তার প্রাক্তন গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাওয়ার জন্য, কিন্তু হঠাৎই সে লক্ষ্য করে তার হাত লাল হয়ে উঠছে, যেটা দেখে জনি হাত ধুয়ে তার হাত পরিষ্কার করার চেষ্টা করে, কিন্তু দেখা যায় তার হাতের জল নিমেষেই বাষ্প হয়ে শুকিয়ে যায়। এইবার এটা তার সাথে কি হচ্ছে সেটা যখন জনি বুঝে উঠতে পারছে না, ঠিক তখনই সে বুঝতে পারে তার নাম ধরে তাকে কেউ ডাকছে। এইবার কে ডাকছে এইটা দেখার জন্যই জনি যখন বাইরে এসে উপস্থিত হয় তখনই তার সামনে আবির্ভূত হয় শয়তান ম্যাফিস্টোফিলিস আর জনিকে জানায় এখন আমার তোমাকে প্রয়োজন পড়েছে। মানে সে তো আগেই বলেছিল যেদিন তার দরকার পড়বে সেদিনই সে তার কাছে আসবে। এখানেই ম্যাফিস্টো জনিকে জানায় এতদিন এই যে দুঃসাহসিক স্টান্টগুলো সে দেখিয়ে এসেছে এটা তার জন্যই সম্ভব হয়েছে, মানে ওই সমস্ত বিপদ থেকে ম্যাফিস্টোই তাকে রক্ষা করেছে, কিন্তু আজ জনিকে তার একটি কাজ করতে হবে। এই কথা শুনে জনি জানায় সে তার কোনো কাজ করতেই বাধ্য না, কিন্তু ম্যাফিস্টো সেই চুক্তির কথা মনে করিয়ে দিয়ে তাকে জানায় অনেক দিন আগেই সে তার আত্মা তার কাছে গচ্ছিত রেখেছে, তাই সে যা বলবে জনি সেটা করতেই বাধ্য। এরপর ম্যাফিস্টো জনিকে জানায় সে যদি ব্ল্যাক হার্টকে হত্যা করতে পারে তাহলে পুনরায় সে তার আত্মা তাকে ফিরিয়ে দেবে। এই বলে এক প্রকার জোর করেই জনিকে বাইকে উঠতে বাধ্য করে আর জনি ওই বাইক নিয়েই বেরিয়ে পড়ে ব্ল্যাক হার্টকে মারার উদ্দেশ্যে। এখানেই আমরা দেখতে পাই জনির এই বাইকটি এমন গতিতে যাত্রা করে যে শহরের রাস্তায় আগুন জ্বালিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় ব্ল্যাক হার্ট তার দল নিয়ে একটি ট্রেন ইয়ার্ডে পৌঁছায় আর সেখানেই একটি গার্ডের মুখোমুখি হয়ে ব্ল্যাক হার্ট তার থেকে জানতে চায় ওই স্থানে একসময় কবরস্থান ছিল, সেটা এখন কোথায়। প্রহরী যখন তাকে জানায় অনেক দিন আগেই সেই কবরস্থান এখান থেকে সরানো হয়েছে, তখনই ব্ল্যাক হার্ট তাকে হত্যা করে। ইতিমধ্যেই জনি তার ওই বাইক নিয়ে সেখানে এসে উপস্থিত হয়, কিন্তু বাইক থেকে নামার পরেই আমরা দেখতে পাই জনি তার ব্যথায় চিৎকার করছে। ক্ষণিকের মধ্যেই তার হাত পা থেকে আগুন বেরোতে শুরু করে এবং শেষমেশ তার মাথায় একটি জ্বলন্ত কঙ্কালের খুলিতে পরিণত হয়। মানে ফাইনালি জনি রূপান্তরিত হয় ঘোস্ট রাইডারে।
আর তারপর মুখোমুখি হয় ব্ল্যাক হার্টের। ব্ল্যাক হার্ট ঘোস্ট রাইডারকে দেখেই তার সঙ্গে থাকা ওই তিনটি আত্মার মধ্যে একজনকে পাঠায় ঘোস্ট রাইডারকে পরাজিত করার জন্য, কিন্তু সে কাছেরই একটি দেয়ালে থাকা একটি চেনের সাহায্যে ওই আত্মাটিকে পুরোপুরি ভস্ম করে দেয়, যেটা থেকে ব্ল্যাক হার্ট ও তার টিমের বাকি দুজন মেম্বার ততক্ষণে সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় ঘোস্ট রাইডার একটি সিটি দিলে তার বাইকটি নিজে থেকেই তার সামনে এসে উপস্থিত হয়, আর ওই বাইক টাচ করার সঙ্গে সঙ্গেই বাইকটি তার রূপ পাল্টে পুরোপুরি আগুনের গোলায় রূপান্তরিত হয়। এইবার ওই স্থান থেকে শহরের মধ্যে দিয়ে বাইক নিয়ে যাওয়ার টাইমে ঘোস্ট রাইডারের চোখে পড়ে একজন ছিনতাইকারী একটি মহিলার থেকে কিছু ছিনতাই করার চেষ্টা করছে, যেটা দেখে সে ওই ছিনতাইকারীকে ধরে তার এতদিনের পাপের সমস্ত দৃশ্য তাকে মনে করিয়ে শাস্তিস্বরূপ তাকে সেখানেই হত্যা করে। তারপর আবারও বাইক নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু একটি নির্দিষ্ট জায়গায় আসার পর যখন সকাল হতে শুরু করে আমরা দেখতে পাই ঘোস্ট রাইডার ধীরে ধীরে কিন্তু বেদনাদায়কভাবে পুনরায় জনি ব্লেজে রূপান্তরিত হয়। আর এই স্থানেই জনি কেয়ারটেকার নামে একটি বৃদ্ধর সাথে পরিচিত হন, যিনি ঘোস্ট রাইডারের ইতিহাস সম্পর্কে অনেক কিছুই জানেন। তিনি জনিকে বলেন আগের দিন রাতে তার সাথে যা যা ঘটেছে তা একদম সত্যি এবং ওই রকম ঘটনা তার সাথে এবার থেকে বারে বারে ঘটবে, বিশেষ করে রাতে, কারণ একমাত্র রাতেই সে ঘোস্ট রাইডারে রূপান্তরিত হবে। কিন্তু জনির মাথায় এই টাইমে সেই একই কথা ঘুরতে থাকে, সে কাল রাতে ওই ছিনতাইকারীকে নৃশংসভাবে হত্যা করেছে, এমনকি ওই ছিনতাইকারী তার জীবনে সে যত পাপ করেছে সেটা এখনও তার চোখের সামনে ভাসছে। এটা জানার পরেই কেয়ারটেকার তাকে জানায় এটাই তো ঘোস্ট রাইডারের সব থেকে বড় হাতিয়ার, আর এই হাতিয়ারের সাহায্যেই সে যে কোনো আত্মাকে তার পাপের ফল হিসাবে শাস্তি দিতে পারে। এইবার দুজনে কথায় কথায় জনি যখন তাকে জানায় শয়তান ম্যাফিস্টো ব্ল্যাক হার্টকে হত্যা করার জন্য তাকে পাঠিয়েছে, তখনই কেয়ারটেকার তাকে বলে ব্ল্যাক হার্ট খুবই নৃশংস, তুমি হয়তো ওর সাথে এইভাবে কোনোদিনই পেরে উঠবে না, তাই যতদিন তুমি এখানে আছো ততদিনই তুমি সেফ। কিন্তু জনি তার কোনো কথা না শুনেই সেখান থেকে বেরিয়ে পড়ে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য, কারণ আগের দিনই তার গার্লফ্রেন্ডের সাথে তার ডেটিংয়ের কথা ছিল, যেটা সে এইসব কাজের জন্য পুরোপুরি মিস করে গেছে। অন্যদিকে দেখা যায় রোকসান শহরে ঘটে যাওয়া এত বড় একটি ঘটনার সংবাদ সংগ্রহ করছে, কারণ সে তো সাংবাদিক। আর জনি তার বাইকের সাহায্যে সোজা সেই স্থানে উপস্থিত হয়। কিন্তু রোকসান জনির ওপর প্রচুর পরিমাণে ক্ষুব্ধ, কারণ আগের দিন রোকসান তার জন্য রেস্টুরেন্টে অনেকক্ষণ ওয়েট করলেও জনি কিন্তু আসেনি। তাই জনি যখন তার সাথে কথা বলার চেষ্টা করে, রোকসান তাকে উল্টো পাল্টা কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। নিরুপায় হয়ে জনি তার নিজের অ্যাপার্টমেন্টে ফিরে আসে, আর সেখানে ফিরেই তার কাছে থাকা ওইসব জাদুমন্ত্রের বই পড়ে চেষ্টা করতে শুরু করে তার নিজের ওই পাওয়ার সে কিভাবে নিজের আয়ত্তে আনতে পারে। আর এই টাইমেই তার অ্যাপার্টমেন্টে এসে উপস্থিত হয় রোকসান। আসলে রোকসানের মনে হয়েছিল রাস্তার মধ্যে সে জনির সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, তাই সে এখন তার কাছে ক্ষমা চাইতে এসেছে। আর এখানে এসেই সে জনিকে জিজ্ঞাসা করে তার সাথে এটা কি হচ্ছে, কারণ জনি আগের থেকে অনেক পাল্টে গেছে।
এই প্রশ্নের জবাবে জনি তার কাছে সৎ থাকার সিদ্ধান্ত নেয়, মানে সে যে তার আত্মা অন্য কারোর কাছে বিক্রি করে দিয়েছে এই কথা সে তাকে জানায়। কিন্তু এই কথা রোকসান একদমই বিশ্বাস করতে নারাজ। সেভাবে তাকে দূরে রাখতেই হয়তো জনি এই কথা বলছে, আর না হয় জনি পাগল হয়ে গেছে। এই বলেই রোকসান সেখান থেকে চলে যায়। জনিও তাকে বোঝানোর জন্য তার পিছনে পিছনে তার অ্যাপার্টমেন্টের বাইরে বেরিয়ে আসে, আর সেখানেই কিছু পুলিশ উপস্থিত হয়ে জনিকে গ্রেপ্তার করে। আসলে আগের দিন শহরে যে ঘটনা ঘটেছে তার তদন্ত করতে গিয়ে পুলিশের একটি বাইকের নাম্বার প্লেট খুঁজে পায়, যে নাম্বার প্লেটটি ছিল জনির বাইকের। তাই খুব সহজেই সন্দেহ তীর তার দিকে চলে আসে আর তাকে গ্রেপ্তার করে একটি হোল্ডিং সেলে বন্দি করা হয়, যেখানে আগে থেকেই কিছু কয়েদিদের বন্দি করে রাখা হয়েছিল। এইবার জেলের মধ্যেই বাকি কয়েদিরা জনিকে চিনতে পেরে তাকে আক্রমণ করার সিদ্ধান্ত নেয়, কারণ তারা নাকি অনেকবার টিকিট কেটে তার স্টান্ট দেখতে গেছে অ্যাক্সিডেন্টের জন্য, কিন্তু কোনোবারই জনির কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, তাই তাদের টাকা নাকি পুরোপুরি বিফলে গেছে। এইবার সকলে মিলে যখন জনির উপর আক্রমণ করে, জনি নিমেষেই ঘোস্ট রাইডারে রূপান্তরিত হয়ে তাদের সকলকে পরাজিত করে জেল ভেঙে বাইরে বেরিয়ে পড়ে। কিন্তু বাইরে আসার আগে সেখানেই থাকা একটি কয়েদির থেকে একটি জ্যাকেট ও গ্লাভস ছিনিয়ে নেয়, যেটাই ঘোস্ট রাইডারের সিগনেচার জ্যাকেট। অন্যদিকে ব্ল্যাক হ্যাট পৌঁছায় সেন্ট মাইকেল নামক একটি চার্চে, যেখানে সে ওই চার্চের ফাদারকে সান ভেনগেনজার চুক্তি সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু ফাদার তাকে সঠিক উত্তর দিতে অস্বীকার করায় সে তাকেও হত্যা করে। আর তারপর যখন সে জানতে পারে ঘোস্ট রাইডার পুনরায় সক্রিয় হয়ে তার খোঁজে বেরিয়েছে, তখনই সে তার কাছে থাকা ওই দুটি আত্মার একটিকে পাঠায় ঘোস্ট রাইডারের সাথে মোকাবিলা করতে। এদিকে ঘোস্ট রাইডার তার বাইক নিয়ে পুলিশি হেফাজত থেকে পালিয়ে যাওয়ার কারণে পুলিশও তার পিছনে ধাওয়া করতে শুরু করে, কিন্তু ঘোস্ট রাইডার তার বাইকের সাহায্যে জল থেকে শুরু করে বিল্ডিংয়ের উপর দিয়ে বাইক নিয়ে পালিয়ে যেতে থাকে। আর অবশেষে একটি বিল্ডিংয়ের উপরে সে মুখোমুখি হয় ব্ল্যাক হার্টের পাঠানো ওই আত্মার সাথে, কিন্তু সেখানেও একটি পুলিশি হেলিকপ্টার তাদের মাঝে বাধা হয়ে দাঁড়ায়। তখনই ঘোস্ট রাইডার তার কাছে থাকা ওই চেন ব্যবহার করে হেলিকপ্টারটিকে এক ঝটকায় সেখান থেকে দূরে সরিয়ে দেয়, আর তারপর ওই চেনের সাহায্যেই আগের আত্মাটির মতো একইভাবে এই আত্মাটিকেও পুরোপুরি ধূলিসাৎ করে দেয়। এদিকে ঘোস্ট রাইডারের ওই চলন্ত বাইক বিল্ডিংয়ে ওঠার টাইমে রোকসান তার অ্যাপার্টমেন্ট থেকে ওই দৃশ্য দেখে সেই স্থানে এসে হাজির হয়। এরপর ঘোস্ট রাইডার বাইক নিয়ে ছাদ থেকে নেমে আসার টাইমে পুলিশ ফোর্স তাকে চারিদিক থেকে ঘিরে ফেলে, কিন্তু সে নিচে নেমে যখন সামনে রোকসানকে দেখতে পায় তখনই সে বাইক থেকে নেমে তার দিকে আসতে শুরু করে, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে পুরো পুলিশ ফোর্স তার দিকে গুলি চালাতে শুরু করে, যার ফলে ঘোস্ট রাইডার তাদের মধ্যে একটি আগুনের প্রাচীর তৈরি করে সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তী সিনে দেখা যায় সেই কেয়ারটেকার জনিকে তার আগের ঘোস্ট রাইডার কার্টার স্লেড নামক টেক্সাসের একজন প্রাক্তন রেঞ্জার সম্পর্কে জানায় আর বলে তাকে ম্যাফিস্টো সানভেনগেনজায় পাঠিয়েছিল একটি চুক্তিপত্র হাসিল করার জন্য। কিন্তু কার্টার যখন জানতে পারে ওই চুক্তিপত্র ম্যাফিস্টোর হাতে তুলে দিলেই সে খারাপ কিছু করতে পারে, তখনই সে তার হাতে ওই পর্চা তুলে না দিয়ে অন্য কোথাও লুকিয়ে রাখে। কিন্তু ওই কেয়ারটেকার লাস্ট পর্যন্ত এও জানায় সে শুনেছে ওই পর্চা সমেত কার্টারকে নাকি কোথাও সমাধিস্থ করা হয়েছে। এরপর সে পুনরায় জনিকে সাবধান করে সে যেন তার পরিচিত কারোর সাথে এখন একদমই দেখা না করে, কারণ বর্তমানে ব্ল্যাক হার্ট তার পরিচিতদের ইউজ করে ঘোস্ট রাইডারকে দিয়ে ওই পর্চা উদ্ধার করবে। এই কথা শুনেই জনির মনে পড়ে তার গার্লফ্রেন্ডের কথা, মানে ব্ল্যাক হার্ট যদি জেনে যায় রোকসান তার গার্লফ্রেন্ড তাহলে সে তারও ক্ষতি করে দেবে। এটা মনে করেই সে তার গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
অন্যদিকে দেখা যায় রোকসান জনির অ্যাপার্টমেন্টে আসে জনির সাথে দেখা করতে, কিন্তু সে সেখানে জনির বদলে দেখা পায় তার বন্ধু ম্যাকের। এইবার তারা দুজনে একে অপরের সাথে কথা বলে ও জনির ইউজ করা ওইসব বই দেখে রোকসান এখন পুরোপুরি শিওর হয়ে যায় যে আগের দিন জনি তাকে যে কথা বলছিল সেটা পুরোপুরি সত্যি। কিন্তু এরপর তারা কোনো পদক্ষেপ নেওয়ার আগেই সেখানে হাজির হয় ব্ল্যাক হার্ট, আর সেখানে হাজির হয়েই সর্বপ্রথম জনির বন্ধু ম্যাককে সে হত্যা করে। এতক্ষণে জনি নিজেও সেখানে পৌঁছে যায় আর দেখতে পায় ব্ল্যাক হার্ট রোকসানকে বন্দি বানিয়ে তার বন্ধুকে হত্যা করেছে, যেটা দেখেই জনি ঘোস্ট রাইডারে রূপান্তরিত হয়ে ব্ল্যাক হার্টের উপর তার ক্ষমতা পেনেন্স স্টার ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু তার ওই ক্ষমতা ব্ল্যাক হার্টের উপর কোনো প্রভাবই ফেলে না। তাই ব্ল্যাক হার্ট হাসতে হাসতে তাকে জানায়, আমার উপর তোমার ওই ক্ষমতা কোনো কাজই করবে না, কারণ আমার মধ্যে কোনো আত্মাই নেই। এরপরেই ব্ল্যাক হার্ট তাকে জানায় রোকসানকে যদি সে পুনরায় ফিরে পেতে চায় সে যেন যে কোনো উপায়ে সান ভেনগেনজার চুক্তি তার কাছে নিয়ে আসে। ফলে জনি নিরুপায় হয়ে সেই কবরস্থানে ফিরে এসে কেয়ারটেকারকে জানায় তার ওই চুক্তিটি খুবই দরকার, না হলে সে তার গার্লফ্রেন্ডকে চিরকালের মতো হারাবে। এই কথা শুনে কেয়ারটেকার তার কাছে থাকা একটি বেলচার হ্যান্ডেল ভেঙে তার মধ্যে থেকে একটি পর্চা বের করে জানায় এই হলো সেই সান ভেনগেনজার চুক্তি। এরপরেই ওই কেয়ারটেকারের একটি সিটিতে ক্ষণিকের মধ্যেই একটি রহস্যময় ঘোড়া সেখানে এসে উপস্থিত হয়, যার উপর ওই কেয়ারটেকার উঠতেই সেও জ্বলন্ত আকার ধারণ করে। আর এখানেই আমরা বুঝতে পারি এই কেয়ারটেকার আর কেউ না, কার্টার স্লেড নিজে, মানে পূর্ববর্তী সেই ঘোস্ট রাইডার যে ম্যাপিস্টোকে ওই পর্চা না দিয়ে লুকিয়ে রেখেছিল। যাই হোক, এরপর তারা দুজনে মিলেই সান ভেনগেনজার দিকে রওনা হয়, কিন্তু সান ভেনগেনজায় পৌঁছানোর আগেই কার্টার জনিকে একটি শটগান দিয়ে জানায় এখান পর্যন্তই তার জার্নি ছিল, এরপর তাকে একাই যেতে হবে। এই বলেই সে সেখান থেকে বিদায় নেয় আর জনি একাই রওনা হয় সেই দিকে। এইবার রাস্তাতে একটি জলাশয়ের উপর দিয়ে বাইক নিয়ে যাওয়ার টাইমে ব্ল্যাক হার্টের দলে অবশিষ্ট থাকা সেই আত্মা হঠাৎই তার উপর আক্রমণ করে, কিন্তু জনি নিমেষেই ঘোস্ট রাইডারে রূপান্তরিত হয়ে বাকি দুজনের মতো তাকেও হত্যা করে। আর তারপর ফাইনালি পৌঁছায় ব্ল্যাক হার্টের সম্মুখে, যেখানে পৌঁছেই ওই পর্চার বদলে জনি তার গার্লফ্রেন্ডকে ছেড়ে দিতে বলে। ফলে ব্ল্যাক হার্টও তার কথা মতো রোকসানকে ছেড়ে দেয়, কিন্তু জনি ওই পর্চা তার হাতে তুলে দেওয়ার আগেই ঘোস্ট রাইডারে রূপান্তরিত হয়ে তার সাথে ফাইট করতে শুরু করে। এতক্ষণে সকাল হয়ে আসছে আর ব্ল্যাক হার্ট সেই সুযোগকে কাজে লাগিয়ে ঘোস্ট রাইডারকে ছিটকে সূর্যের আলোয় ফেলে দেয়, যার ফলে পুনরায় সে ঘোস্ট রাইডার থেকে জনিতে রূপান্তরিত হয়। এরপর দেখা যায় ব্ল্যাক হার্ট সেই চুক্তি পড়ে ওই শহরের মধ্যে থাকা অশরীরীয় আত্মাদের তার সাথে যোগ দিতে আদেশ দেয়, আর ক্ষণিকের মধ্যেই দেখা যায় কয়েকশো আত্মা সেখানে আবির্ভূত হয়ে ব্ল্যাক হার্টের সাথে একত্রিত হয়। আর এরপরেই ব্ল্যাক হার্ট ঘোষণা করে আমার নাম লেজিয়ন, কারণ আমি এখন একা না, অনেক। এরপর লেজিয়ন জনিকে হত্যা করতে গেলে রোকসান কাটা স্লেডের শটগান দিয়ে লেজিয়নকে আক্রমণ করে জনিকে তার হাত থেকে মুক্ত করে। তারপর জনি নিজে ওই শটগান নিয়ে ঘোস্ট রাইডারের শক্তির সাহায্যে লেজিয়নকে পুরোপুরি ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়, কিন্তু তারপরেও লেজিয়ন তার শারীরিক অবস্থায় ফিরে আসতে শুরু করে। এরপর জনির মাথায় আসে বর্তমানে সানভেনগেনজার হাজার হাজার আত্মা ব্ল্যাক হার্টের মধ্যে আটকে আছে, এর মানে এখন সে যদি চায় তাহলে ওই আত্মাদের উপর তার বিশেষ ক্ষমতা সে প্রয়োগ করতে পারবে। আর এই মনোভাব নিয়েই সে ঘোস্ট রাইডারে রূপান্তরিত হয়ে লেজিয়নের উপর প্যানেন্সটার ব্যবহার করে। আর দেখা যায় তার আইডিয়া একদম ঠিক, কারণ তার মধ্যে থাকা ওই আত্মাগুলির সাহায্যেই ঘোস্ট রাইডারের ক্ষমতা সে নিমেষেই ধ্বংস হয়ে যায়। এরপর দেখা যায় ম্যাফিস্টো সেখানে হাজির হয়ে এই কাজের জন্য জনিকে অভিনন্দন জানায় আর সঙ্গে ঘোস্ট রাইডারের ক্ষমতাও ফিরিয়ে নেওয়ার প্রস্তাব দেয়। কিন্তু জনি এখানে তার এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তাকে জানায় সে ঘোস্ট রাইডারের ক্ষমতা তাকে কিছুতেই ফিরিয়ে দেবে না, কারণ এই ক্ষমতা সে আজ থেকে তার বিরুদ্ধেই ব্যবহার করবে। যে কথা শুনে ম্যাফিস্টো রাগান্বিত হলেও জনির থেকে জোর করে ওই ক্ষমতা ফিরিয়ে নিতে না পেরে তাকে জানায় এর পরিণাম তোমাকে ভুগতেই হবে। পরবর্তী সিনে দেখা যায় জনি এবং রোকসান সেই গাছের নিচে উপস্থিত হয়, যেখান থেকেই তারা একসময় পালিয়ে যাবে বলে ডিসিশন নিয়েছিল। আর এখান থেকেই তারা দুজনে একে অপরের থেকে বিদায় নেয়, কারণ জনি ঠিক করে তার এই জীবন তাকে যেখানে নিয়ে যাবে সে সেই দিকেই যাবে, তাই তাদের আর একসাথে কোনো দিনই থাকা হবে না। আর এখানেই এই মুভিটি সমাপ্ত হয়।